আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি হৈবতপুর ইউনিয়নের বারীনগর বাজারে 7 মাইল গরু ছাগলের হাটে। তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী খাসি ছাগল, হেলন ছাগল কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। দর্শক, আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে ছাগল কিনতে পারবেন। হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। দর্শক, বৃহস্পতিবারের হাটটি বড় হয়। আজ 3 অক্টোবর 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু খামার উপযোগী ছাগল। ভাই ভালো আছেন?
ভালো ভাই,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব খারাপ
বাজার খুব খারাপ। তো বারীনগর 7 মাইল গরু ছাগলের হাট সপ্তাহে কয়দিন বসে?
বাজার। হ্যাঁ হ্যাঁ, এ রবিবার আর বৃহস্পতিবার বড় হয়।
বৃহস্পতিবারই মনে হয় বড় হয়, বৃহস্পতিবারে বড় হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 3 অক্টোবরের হাটে। এটা খাসি না হাইলন?
খাসি,
খাসি। কি জাতের খাসি?
এটা দেশি খাসি,
দেশি খাসি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা ছাগল, দেশাল জাতের খাসি ছাগল, 12 বাজার ছাগলের হাট থেকে চাচ্ছেন কত?
৭,০০০ টাকা।
7,000 আপনার চাওয়া। আচ্ছা, এখানে বাজার পরিস্থিতি কেমন যায়?
পরিচিত হিসেবে দাম যাবে না, ৫,০০০ টাকা দাম হচ্ছে।
5,000 হচ্ছে। আর আপনার নিয়ত আছে কেমন?
হ্যাঁ, ৫.৫-৬ এর মধ্যে।
শুনলেন দর্শক, 5.5-6 হলে এই যে ছাগলটা বিক্রি হবে, খাসি ছাগল। আপনারা চাইলে আসতে পারেন 7 মাইল ছাগলের হাটে, যশোর সদর। দর্শক, সামনে দুইটা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার দুইটা খাসি না হাইলন?
হেলো না, হেলো দুটোই হেলো।
দুইটা হালন। শুনলেন দর্শক, দুইটা মেয়ে ছাগল, হালনের বাচ্চা দুইটা ছাগল। আচ্ছা, এই দুইটা কি জাতের ছাগল?
এই দুটো এতে রাম ছাগল,
রাম ছাগল। চাচ্ছেন কত জোড়ায়?
জোড়া চাচ্ছি ৬,০০০,
জোড়ায় 6,000। আপনারা শুনলেন দর্শক, বলতেছে রাম ছাগল জোড়ায় 6,000। অবশ্যই আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। খামার উপযোগী ছোট ছোট ছাগল। কত হলে বিক্রি করবেন?
৫,৫০০ হলে দিয়ে দেবো।
আর কমবে না?
কমবে ৫,২০০ হলে তার মধ্যে বেচা কিনা।
5,200, মানে 2,600 টাকা করে পিস, তাই তো? 2,600 টাকা করে পিস। দর্শক, আপনারা শুনলেন, 7 মাইল ছাগলের হাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন 2,600 টাকা করে পিস। আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামার উপযোগী ছাগলগুলো, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা। ভাই ভালো আছেন? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো না খারাপ?
ভালো না। এই দুইটা খাসি না হাইলন?
হ্যালো।
হাইলন। শুনলেন দর্শক, এই যে এক জোড়া ছাগল, হাইলনের বাচ্চা মানে মেয়ে ছাগল, সাতমাইল ছাগলের হাট থেকে। চাচ্ছেন কত ভাই জোড়াই?
দুটো যাচ্ছে 6,500।
জোড়া চাওয়া দাম।
6.5।
তো এদিকে তাকান, কিনা বেচা
6.5। 6 হলে হবে।
6। আপনারা শুনলেন দর্শক, 6 হইলে এই যে এক জোড়া মেয়ে ছাগল বিক্রি হবে 6 হইলে। এটা খাসি না হেলন ভাই? খাসির বাচ্চা। আপনারা শুনলেন 7 মাইল ছাগলের হাট থেকে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে ক্রয় করতে পারবেন। দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। কত যাচ্ছেন ভাই? সাড়ে, এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
4000 4500 হলে বেঁচে দেবো।
4000 4500। কি জাতের ছাগল?
তোতাপুরে, তোতাপুরে তো কুরাস।
তোতাপুরীর কুরাস বলতেছে দর্শক, তোতাপুরীর কুরাস। এগুলো মূলত দেশালি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন দেশাল, বুঝছেন ভাই? আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। 7 মাইল ছাগলের হাট থেকে হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার ও বৃহস্পতিবার দর্শক। আজকে বৃহস্পতিবারের হাট, 3 অক্টোবর 2024। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে খুব চমৎকার তিনটা ছাগল দর্শক। ভাই ভালো আছেন? এই তিনটা কি জাতের ছাগল?
এ দুটো অন্য জাতের, এটা দেশি।
এই দুইটা অন্য জাতের, এই দুইটা অন্য জাত বলতেছে দর্শক, আর এটা দেশাল তিনটা ছাগল। ভাই তিনটা খাসি না হেলন?
তিনটা খাসি, তিনটাই খাসি।
তিনটাই খাসি। শুনলেন দর্শক, তিনটাই খাসি ছাগল দর্শক, তিনটাই খাসি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আচ্ছা ভাই, চাচ্ছেন কেমন দাম
এ আছে 22,500 তিনটা।
তিনটা? আচ্ছা, কিনা বেচা নিয়ত কেমন আছে
জনগণের যত দেয়
একটা ধারণা দেন।
ওই 19 কুড়ি।
19-20। আপনারা দোল শুনলেন দর্শক, 3 6 18, ওই মূলত 6000 টাকার আশেপাশে। ওই দুইটা একটু ভালো খাসি ছাগল, আর এইটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি,
নেন বাইশ নেন, বাইশ নেন।
দরদাম জানাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা ছাগল, খামার উপযোগী ছাগল। ভাই ভালো আছেন?
জি হ্যাঁ, ভালো ভালো।
ভালো আছেন ভাই? এটা পাঠা না পাঠি?
পাটি।
হাইলন ছাগল, হাইলন ছাগল দর্শক আপনারা শুনলেন, এই যে একটা ছাগল, হাইলন ছাগল।
জি হ্যালো।
আচ্ছা, বয়স কত মাস?
1 বছর।
1 বছর। চাচ্ছেন কত?
5,500।
5.5 চাওয়া।
জি, কিনা বেচা 4500।
কিনা বেচা নিয়ত কেমন আছে? আপনারা শুনলেন দর্শক, এই যে মেয়ে ছাগলটা, খামার উপযোগী মেয়ে ছাগল, 4500 হলে বিক্রি হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। হৈবতপুর ইউনিয়ন, যশোর সদর দর্শক, বারীনগর 7 মাইল ছাগলের হাট থেকে। এটা মূলত যশোর সদরে অবস্থিত, বৃহস্পতিবার আর রবিবারে বসে। এটা পাঠা না পাঠি?
এটা খাসি।
খাসি ছাগল। আপনারা শুনলেন, এই যে একটা ছাগল দর্শক, খাসি ছাগল। খাসি ছাগল চাচ্ছেন কত?
13,000।
13,000 চাওয়া দাম, কিনা বেচা নিয়ে?
কিনা বেচা নিয়ে 12।
দাঁতছে এখনো?
হ্যাঁ, বাচ্চা।
দাঁতছে এখনো?
দাঁতে নেই, দাঁতে নেই।
এখনো দাঁতিনি দর্শক, 12 হলে বিক্রি করবে। এখনো দাঁতিনি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন।